আমি কালকেই হসপিটাল থেকে ছুটি নিয়ে এসেছি।
আচ্ছা
লিভারে আমার ইয়ে কি বলে ওটাকে, ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা,
তো আমি এখানে বেঁকে এসেছিলাম,
বেঁকে এসেছিলেন।
বেঁকে এসেছিলাম, এই যে চেয়ারটা দাঁড় করানো আছে, কোনো রকম ঠেকে পাঁজরে ব্যথা ছিল আর শ্বাস শ্বাস আটকে ছিল, এখন ফ্রি আছে।
আচ্ছা, এখন কেমন বসে থাকতে চান? এখন কেমন বসবেন দেখান, এখন কেমন বসবেন? ও, আর এটাই আপনাকে প্রমাণ দেবে যে কর্ম আপনি করেছেন, যেভাবে আপনি উঠা বসা করেছেন, সেই কর্মটা আপনার জীবনে পাপ আছে, আর তার জন্যে আজকে সেই ফল আপনার জীবনে মন্দ হয়ে এসেছে। আপনার জীবনে দেখুন, আপনার জীবনটা মন্দ মন্দ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আপনার হাল প্রচুর খারাপ হয়ে গেছে। দেখুন আজ রোগের দিক দিয়ে, বাড়ির পরিস্থিতির দিক দিয়ে ভাবুন, আপনি চোখ বন্ধ করুন, প্রার্থনা করুন, যেটা বলছি সেটা ভাবুন, কেউ এদিক ওদিক ধ্যান দেবেন না। আমি বারবার বলছি, আপনার পুরনো জীবনের পুরনো জীবনের পুরনো জীবনের পরিস্থিতিকে ভাবুন, পুরনো জীবনের পরিস্থিতিকে ভাবুন। আপনার কাজটা খারাপ ছিল বলে, মন্দ ছিল বলে কি পরিস্থিতি আপনাদের উপরে এসেছে। আর আজকে শুধু আপনার শরীরের দিকে নয়, দেখুন আপনার কেরিয়ার লাইফটা পর্যন্ত এবং আপনার যে বাড়ির বিষয়টা, সবকিছু দেখুন একটা একটা বেহাল হয়ে আছে, একটা বাজে পরিস্থিতির মধ্যে পৌঁছে গেছে। কিনা আপনার কাজটা খারাপ ছিল, আপনার চলা উঠা বসা সবকিছুটা খারাপ ছিল বলে। আজকে আপনি ভাবুন, আজকে প্রভু যে স্পর্শ দেবে আপনাদের, সেই স্পর্শ আপনাকে সেম রাখবে না, আপনাকে তার সঙ্গে সততার সঙ্গে, ইমানদারের সঙ্গে পবিত্র পরমেশ্বরের হাত ধরে হৃদয় থেকে চলতে হবে। এরকম নয় আজকে আমি অসুস্থ হয়েছি, ঠেকায় পড়ে এসে গেছেন, এরকম কেউ করবেন না, তাহলে এর থেকেও বড় হাল আপনার লাইফে আসতে পারে। আমি বলছি না, কিন্তু ঈশ্বরের শব্দ, ঈশ্বরের বাণী বলছে আমায় এবং আপনাকেও বলছে তাই। হালেলুয়া। আজ যদি আপনার জীবনে এক সুন্দর দিন দেখতে চান, আজকে আরো অনেক উন্নতির দিন দেখতে চান, আপনি নিজেকে নিজেকে অনুভব করুন, আগের দিনগুলো ভাবুন যে আমি কত বুড়া, কত নেশা, কত পাপ, কত রকম মন্দ কাজ আমি করেছি, এর জন্য আমার এই পরিস্থিতি এমন হয়ে গেছে। মুখে হয়তো খারাপ ভাষা বলেছেন, কাউকে বলেছেন তুই মর, কাউকে অভিশাপ দিয়েছেন তুই কেন মরিস না, অনেক কিছু বলে এরকম অনেক পাপ কাজ করেছেন, কারো বিষয়ে হয়তো চর্চা করেছেন খারাপ, নিন্দা করেছেন খারাপ ভাবে। আজকে সেই পরিস্থিতি, আজ সেই ফল আপনাকে জীবনে নিয়েছে। কারণ আপনি যে মুখের ওই কথাতে বা মানুষের সঙ্গে ব্যবহার করে বা কাজের মধ্যে দিয়ে যে বীজ আপনি বুনেছেন, সেই ফল আপনার জীবনে এসছে। আপনি ভাবুন আর ঈশ্বরকে বলুন, ঈশ্বর আমি জানতাম না আমি করেছি, আমায় তুমি ক্ষমা দাও, আমার পাপের তুমি ক্ষমা দাও, আমার প্রতি তুমি দয়া করো।
আমাকে তুমি সেই পরিত্রাণের পথকে দেখাও এবং সেই স্পর্শ দাও, আমি যাতে করে সুস্থ আর চাঙ্গা হয়ে যেতে পারি। আপনি প্রার্থনা করুন, ঈশ্বর আত্মা আপনাদের উপরে আছে। Thank you Lord, thank you Jesus, thank you Lord. পবিত্র আত্মা আপনাদের স্পর্শ করবে। প্রার্থনা করুন, প্রার্থনা করুন, ধ্যান লাগান প্রার্থনাতে, ধ্যান লাগান প্রার্থনাতে, ধ্যান লাগান, অন্তর খুলুন, বলুন প্রভু যিশু আমার জন্য তুমি চাবুকের আঘাত খেয়েছো। বলুন, প্রভু যিশু তুমি আমার জন্য চাবুকের আঘাত খেয়েছো যাতে করে আমি রোগ থেকে মুক্তি পাই। প্রভু যিশু তুমি আমার জন্য ক্রুশের উপর জীবন দিয়েছো যাতে করে আমি পাপের ক্ষমা পাই। আমি বিশ্বাস করছি প্রভু, আমায় তুমি ক্ষমা করো। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার পথে চলবো, তোমার পবিত্রতায় আমি জীবনযাপন করব। তোমার ইচ্ছা কি আমি তা জানবো, যেমন সলোমন জেনেছিল যে আমি কেমন চলবো, কেমন রাজ্য চালাবো। তুমি আমার সঙ্গে কথা বলো। ও পবিত্র পরমেশ্বর, তুমি সেম, তুমি আমার সঙ্গেও করো, তুমি মহিমা করো। Jesus, touch, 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 touch. সুস্থ হয়ে যাও যিশু খ্রিস্টের।
হ্যাঁ, আঠাশ বছর শ্বাসকষ্ট স্যার।
শ্বাসকষ্ট, আচ্ছা, এবং মুখ দিয়ে রক্তও পড়ে।
হুম, হ্যাঁ,
এটা কতদিন? আঠাশ বছর।
আঠাশ বছর।
ডক্টর ডিপার্টমেন্ট রিপোর্টে কি বলেছে?
আমি কালকেই হসপিটাল থেকে ছুটি নিয়ে এসেছি।
আচ্ছা
লিভারে আমার ইয়ে কি বলে ওটাকে, ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা,
তো আমি এখানে বেঁকে এসেছিলাম,
বেঁকে এসেছিলেন।
বেঁকে এসেছিলাম, এই যে চেয়ারটা দাঁড় করানো আছে, কোনো রকম ঠেকে বসেছিলাম।
আচ্ছা,
তো শ্বাসকষ্টও ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ।
যখন বাবা আমার মাথায় হাত দেয় তখনই ওই ব্যথাটাও চলে গেছে আর শ্বাসকষ্টও চলে গেছে।
क्योंकि जिंदा खुदा है तू मेरा, जिंदा खुदा है तू मेरा। হালেলুয়া, জিন্দা খোদা, হালেলুয়া। আমি এখানে দাঁড়িয়েও মিথ্যে কথা বলি না। আর যে আমি ঈশ্বরের দাসের কাছে গেছিলাম, যেটা আমার আত্মিক পিতা অঙ্কুর নোলাজি, তার সামনে দাঁড়িয়ে বসেও আমি মিথ্যে কথা বলিনি। হালেলুয়া। আমি জানি আমি ওনার কাছ থেকে কি নিতে পারবো আর কিভাবে নিতে পারবো। যদি মিথ্যে কথা না বলি আমি নিতে পারবো। হালেলুয়া। কারণ সেটা যে দাস, তার সত্যি রিয়েল দাস। ওনার মধ্যেও মিথ্যে নেই আর আমার মধ্যেও মিথ্যে রাখলে হবে না। হালেলুয়া। আমি বলবো আমার মণ্ডলীকে দেখতে আসবে, আমি কি, আমার কি অবস্থা? না, যা লোক আছে তাই বলেছি, যেমন পরিস্থিতি আছে তাই বলেছি। হালেলুয়া। আমি জানি আমার মধ্যে ঈশ্বর পাওয়ার প্রথম থেকে রেখেছে, কিন্তু এখন গ্রোথ আরো বাড়ছে। উনি কি বলছেন, কালকে আমি কোথা থেকে হসপিটাল থেকে ছাড়া পেয়েছি, আমার এমন পরিস্থিতি ছিল। কোথায় ইনফেকশন?
লিভারের
লিভারে। বলুন ছিল, ছিল, এখন নেই, এখন আর নেই, ছিল, এখন আর নেই।
ছিল ছিল, এখন হয়েছে বেঁকে এখন আর নেই।
Next report normal.
শ্বাসকষ্টটাও চলে গেছে।
দেখুন শ্বাসকষ্টটা চলে গেছে। কালনায় বাড়ি, জিতেন্দ্র মল্লিক। আপনি আমায় কোনোদিন দেখেছেন এর আগে?
না না না, কোনোদিন দেখিনি।
আপনার সঙ্গে কোনোদিন কোথাও মিট হয়েছে?
প্রথম প্রথম এইবারে জীবনে প্রথম।
হালেলুয়া,
আমার মেয়ে এনেছে, আমি আমিও চিনি না, আমার মেয়ে এনেছে।
হালেলুয়া। দেখুন আপনি কি জুড়ে থাকবেন?
হ্যাঁ স্যার, থাকবো।
হালেলুয়া। যদি জুড়ে থাকেন আপনি তো স্ট্রং থাকবেন। আপনার যে যে কর্ম, যে লাইফ ক্যারিয়ার, সব স্ট্রং থাকবে, স্ট্রং ভাবে আপনি এগিয়ে যাবেন। আমেন। শ্বাসকষ্ট ছিল, লিভার ইনফেকশন, ডাক্তার রিপোর্ট টোটালটা আজকে আঠাশ বছর ধরে এটা নিয়ে ভুগছে। একবার মাথায় হাত পড়েছে, টাকা নিয়েছি
না স্যার, এক টাকাও না। আমি বেঁকে এসেছিলাম,
বলে, অনেকে জায়গায় বলে এ করো ওই করো, টাকা লাগবে, অমুক লাগবে। হ্যাঁ দেখুন ফ্রি, আজকে ফার্স্ট টাইম এসে প্রার্থনা পেয়েছে। যারা অনলাইন ভিউয়ার্স দেখছে, যদি কোনো রোগী থাকে, হার প্রকারের রোগী বিশ্বাসের সঙ্গে জামনা মন্দিরে নিয়ে আসুন। হালেলুয়া। যে সেবা আমি ঈশ্বরের নিয়েছি, তিনি আমায় দিয়েছেন, সেই সেবা আমার জীবন শরীরের মধ্যে প্রাণ থাকতে আমি করব। হালেলুয়া। আমার প্রয়োজন নেই অহংকার, ঘমন্ড। হালেলুয়া। আমি তার চাকর আছি আর চাকরই থাকবো। হালেলুয়া। দেখুন ঈশ্বরের আত্মা কাজ করেছে, এক ছোঁয়াতে গায়েব হয়ে গেল ব্যথা। কি বলছে, কেমন ছিলেন? চেয়ার দাও, একটা চেয়ার দাও, চেয়ার দাও, এদিকে চেয়ার দাও, একটা চেয়ার দাও।
আমি আমি বেঁকে এসেছিলাম।
চেয়ারে কেমন বসেছিল দেখানো হোক। হালেলুয়া। চেয়ারে বসুন, কেমন বসেছিলেন দেখান। বসেন, হ্যাঁ এরম এরম এরকম বসেছিল বেঁকে। কেন কেন বেঁকে বসেছিলেন বলুন মাইক্রোফোনে।
এই যে পাঁজরে ব্যথা ছিল আর শ্বাস শ্বাস আটকে ছিল, এখন ফিরে গেছে।
আচ্ছা, এখন কেমন বসে থাকতে চান? এখন কেমন বসবেন দেখান, এখন কেমন বসবেন? ও আজ यीशु जिंदा है, हम बताने आए आज यीशु जिंदा है, हम बचाने आए हैं। হালেলুয়া। প্রভুর কাছে আমি এটাই প্রার্থনা করতে চাই, অনলাইন পুরো ডাইরেক্ট লাইভ আমি বলছি, প্রভু আমি যেন এইভাবেই মানুষের দুঃখে এইভাবে যেন মন হৃদয় থেকে আমি হাসতে পারি। আমেন। হৃদয় থেকে যেন আমি হাসতে পারি যে মানুষের দুঃখে যখন মানুষ সুস্থ আর ঠিক হয়ে যাচ্ছে তাতে। হালেলুয়া। এইভাবেই যেন আমি তৈরি থাকতে পারি। হালেলুয়া। প্রভুর কাছে আমি প্রার্থনা করি, আমার লক্ষ্য কখনো কারো পকেটের দিকে না থাকুক, কোনো তার ব্যাংক ব্যালেন্সের দিকে না থাকুক, কারণ ঈশ্বর আমাকে অনেক বড় গিফট উপহার করেছে। সবচেয়ে বড় উপহার হচ্ছে এই যে এই যে স্থানটা, এই যে স্থান, এই স্থান অনেক কি বলবো অনেক বড়। এই স্থান, এই স্থান এত বড় কি বলবো। যখন আমি আমার প্রার্থনা কমি ঘটি হতো, যখন আমার চলন্ত অবস্থার কমি ঘটি হতো, আমি এই জায়গাটায় আসতে ভয় পেতাম। হালেলুয়া। ভয় পেতাম, আমি ভয় পেতাম এই জন্যই আমার বাপ দাঁড়িয়ে আছে এখানে। তো এই জায়গাটায় অনেক মানুষকে আমি দেখেছি একদম এই জায়গায় দাঁড়িয়ে মিথ্যে কথা বলতে, জানি না কেমন তারা ঈশ্বরের সেবা করছে, মিথ্যে কথা। হালেলুয়া। কিন্তু এই জায়গাটা যে কত বড় জায়গা আমি জানি না, এই জায়গাটা এখন আমি কল্পনা করতে পারি না। হালেলুয়া। কিন্তু ঈশ্বরের আত্মা দেখুন, তাকে যত আপনি মানবেন, নত হবেন তার চরণে, ততই আপনি আগে বাড়তে থাকবেন যীশু খ্রিস্টের জীবনে। জয় তার মহিমা হোক। জোরদার। আপনি হেঁটে চলে যান, আপনার হাঁটাকে ক্যামেরাম্যান রাখো, হেঁটে জায়গায় চলে যান। Hallelujah, hallelujah. আপনি চেয়ার ছাড়া বসতে পারছিলেন না, একদম নিচে বসে যান। যীশু খ্রিস্টের জীবিত নামে। ক্যামেরাম্যান সেদিকে ক্যামেরা রাখো। Hallelujah, thank you Jesus. Hallelujah. জিন্দা খোদা। আমাদের জানতে হবে প্রভু কিভাবে আমাদের উপরে দয়া আর অনুগ্রহকে ঢেলেছে। হালেলুয়া। দেখুন নিচে বসে গেছে, নিচে ক্যামেরাম্যান ঘুরিয়ে দাও তাকে নিচে।